আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আরেকটি হন্টেড প্লেসে, যে জায়গায় একটা বড় ধরনের বাগান আছে, যে বাগানে গেলে অনেকেই রাত্রেবেলা হারিয়ে যায়, দুই দিন তিন দিন পর তাকে পাওয়া যায়, অজ্ঞান অবস্থায় পড়ে থাকে সেই বাগানেই। আবার দিনের বেলাও যদি চলাফেরা করতে যায়, অনেক সময় দুপুরবেলা লোকজন ভয়ঙ্কর কিছু দেখে, যার কারণে আমরা আজকে চলে আসলাম এই জায়গায় দেখার জন্য, আসলে সেরকম কিছু পাই কিনা। তো আসেন আসলে দেখি সেরকম।
সবাই আস্তে ধীরে যাও।
আমাদের ওরা তিন চার বছর হলে তো গাইজ, আমরা এই জায়গায় আসার আগে শুনছি এই জায়গার লোকের কাছে যে এই বাগানটা অনেক পুরানা, আর এই জায়গায় নানান রকম ঘটনাই ঘটে, আর এই জায়গায় ওই জন্য কেউ যাওয়া আসা করে না। বাগানটা একটু সামনেই আছে, আমরা যা দেখবো আসলে সেরকম কোনো ঘটনা ঘটে কিনা। এই জায়গায় মেন সমস্যা হয় অনেক কয়জন এই জায়গা থেকে হারা গেছে, হারা যাওয়ার পরে দুই দিন তিন দিন পরে তার এই বাগানেই আবার ফিরে পাওয়া গেছে এমনিতেই অজ্ঞান অবস্থায়। তো আসলে কি জন্য এরকম হয় আমরা সেটা দেখার জন্যই আসছি।
আসলে কোনো রকম ক্ষতি করে না এখানে আসলে, মানে ছেলেটা হারা যায়, তারপরে দুই তিন দিন পরে ওকে পাওয়া যায়, কিন্তু অবশ্যই কোনো ক্ষতি করেনি আজ পর্যন্ত কোনো ছেলেকে।
তো এটাই সেই বাগান, যে বাগানের কথা আমরা শুনে এই জায়গায় আসছি।
আপনারা দেখলে বুঝতে পারবেন গাছগুলো কি ভয়ানক, অনেক পুরাতন গাছ।
এখানে আশেপাশে যেগুলো গাছ আছে গাইস সবগুলাই অনেক পুরাতন, অনেক আগের। তো এখানে খারাপ জিনিসপাতি থাকে, এটাই স্বাভাবিক।
গাছগুলো একটু দেখাও।
লাইট ধরে দেখে আগাও, লাইটটা বড় করে দিও। এই বাগানের পাশে একটা পুকুর আছে, পুকুরটাও অনেক পুরোনা, এখন জঙ্গল হয়ে আছে, পুকুরে পানি নেই।
সাবধানে নামেন গুরু।
পুকুরের চারপাশ দিয়েও অনেক ভয়ঙ্কর পরিবেশ, চারপাশে অনেক জঙ্গল। সবাই আস্তে ধীরে যাও।
এই দেখতে পাচ্ছেন এই জায়গাটার কি একটা অবস্থা। এই পুকুরের চারিপাশে চারটা শান আছে। এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর।
সবাই সাবধানে যাও,
এই পুকুরকে কেন্দ্র করে আসলে ঘটনাগুলো ঘটে।
আচ্ছা, আমরা আসলে জানি না, এর ভিতরে আর নামা যাবে না, জঙ্গল হয়ে আছে, এদিকে যাওয়ার কোনো জায়গা নাই।
আমরা নিচে না যাই,
উঠে উপরের দিক যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে না, জায়গা নেই।
আস্তে ধীরে উপরে।
এই আমরা উপরের দিকে আসলাম। তো এখানকার যে মূলত যে বড় গাছটা, এই পুকুরের পাশে যে বড় একটা গাছ আছে, মূলত এই গাছ থেকে সেই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই গাছটা দেখেন, অনেক পুরাতন গাছটা।
গাছের সাইডে কেউ যায় না, কাছে কেউ যায় না।
গাছে কেউ হাত দিও না বা গাছের কোনো পাতা ছিল না রাত্রেবেলা, সমস্যা যে কোনো সময়।
গাছ গাছের গুড়িটা দেখলে বোঝা যায় গাছটা কত পুরাতন। গাছের উপরে সাইডে দেখেন কত জঙ্গল। এই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর।
এই জায়গাটা আসলে মানুষজনের চলাফেরা না থাকার কারণে আসলে চারিপাশের জঙ্গলগুলো দেখেন না, পরিবেশটা কত ভয়ঙ্কর হয়ে গেছে।
এই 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 জায়গা আর এই বাগানের এক পাশে যে এই পাশটা দেখেন কি জঙ্গল হয়ে আছে।
চারিপাশে একটু পরিবেশ দেখায়ও,
বাগানটার পরিবেশটা আসলে অনেক ভয়ঙ্কর। এখানে মূলত কোনো মানুষজন আসতে পারে না, চলাফেরা করতে পারে না। তার কারণ হচ্ছে
মানে লোকজনের চলাফেরা না থাকলে যা হয়, মূলত মানুষজন এই জায়গায় আসে না এই কারণে যে আসলে পারে নানা রকম সমস্যা হয়।
তোমার একা একা ওদিক যাও না।
রাত্রে যদি কেউ আসে হারা যায়, বা দুপুরে আসলে ভয়ঙ্কর কিছু দেখে, অনেক সময় ওই সামনাসামনি চলে আসে, নিজের উপর হাজির হয়, এইসব কারণে এই জায়গায় কেউ আসে না, যার কারণে এই জায়গার পরিবেশটা এরকম হয়ে গেছে।
এখানকার গাছগুলো দেখেন গাইজ, ওখানে ওই গাছের মতোই দেখেন এখানে আরেকটা গাছ রয়েছে। এই গাছটা কত পুরাতন, অনেক আগেকার সেই গাছগুলো। এবং এখানকার,
আল্লাহু আকবার। এই তোমরা সাবধান থাকো, এদিকে থাকো, সাবধানে থাকো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সামনে থেকে আসলে কিছুর একটা আওয়াজ শোনা যাচ্ছে, মনে হচ্ছে যে কিছু একটা কান দিচ্ছে সামনে।
আল্লাহু আকবার।
একটু লাইট ধরো তো, ভালো করে লাইট ধরো সামনে।
আমি কি এগিয়ে যাব?
না তোমরা এই জায়গায় থাকো, আমি একটু আসলে আসলে বোঝার চেষ্টা করো।
তুমি ক্যামেরার ওদিকে ফোকাস করবে।
তুমি একটু ক্যামেরা দূরে থেকে ধরা দরকার হয়, সমস্যা নেই।
মনে হচ্ছে ওই ওই সাইড থেকে আওয়াজ আসে।
আসলে এই জায়গায় আসার পরই আমরা সামনে থেকে একটা শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে কিছু একটা কান দিচ্ছে, এরকম একটা শব্দ।
সবাই সাবধান।
আস্তে আস্তে আগাবে।
সবাই আস্তে ধীরে একসাথে থাকবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
তোমরা কি সাবধানে
ওই দিক থেকে গুরু, ওই দিক থেকে, ওই দিক থেকে।
আল্লাহু আকবার,
লাইট ধরো, ভালো করে লাইট ধরো তো দেখি।
ওইদিকে কিছু একটা আছে গাইজ, ওইদিকে কিছু একটা আছে।
ওই জায়গা ওই জায়গা ওই জায়গা ওই জায়গা ওই জায়গা
আল্লাহু আকবার। ওই যে ওই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই যে আমাদের সঙ্গে কি শুরু হলো?
আমরা সামনের দিকে না গেলে হয়তো কিছু হতো না, মানে ও জিনিসটা মনে হয় আমাদেরকে ভয় দেখানোর জন্য বারবার আমাদেরকে ভয় দেখাচ্ছে, এরকম শব্দ করতেছে।
এদিক থেকে ওরকম কিছু দেখা গেল না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে, এই যে এখানে, এদিকে ছিল
এই যে এদিক থেকে, এদিক থেকে,
এখন তো আর কিছু দেখা যাচ্ছে না।
না।
কি অবস্থা!
গুরু চলেন পিছের দিকে যাই।
এদিকে তো আসলে যাওয়ার জায়গাও নাই।
এদিকে গাইজ দেখতে পাচ্ছেন এই পুরোটাই জঙ্গল, এদিকে সামনে যাওয়ার জায়গা নাই। কিন্তু আমরা, আমাকে একটু লাইটটা দাও, আমি একটু দেখাই যে গাইজ যে এদিকে যে জায়গাটা আছে এদিকে জিনিসটা ছিল, আমরা এদিকে যাব যে এদিকে দেখেন পুরোটাই জঙ্গল।
দুই দুইবার শব্দ করেছে,
দুই দুইবার আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে।
ভয় দেখানোর চেষ্টা করেছে।
এ কিন্তু রিজভি
গুরু
রিজভি কোথায়?
কোথায় গেল? আমার সাথে তো ছিল।
রিজভি, রিজভি
রিজভি ধরো লাইটটা ধরো।
আরে রিজভি,
রিজভি, আল্লাহু আকবার,
কোথায় ওই রিজভি?
এই জায়গা থেকে তো আমার সাথে কিন্তু এই জায়গায় ছিল, এখন কই গেল?
এ রিজভি
ওকে কি কেউ নিয়ে চলে গেল নাকি?
রিজভি,
আল্লাহু আকবার। গুরু কি শুরু হয়ে গেল?
ও কি কোথাও চলে গেল নাকি এমনি আমরা যে এরকম কিছুই হলো?
ও তো দেখলাম এই যে এই গাছের, আমি তো দেখলাম এই গাছের এখানে আসলো,
এখানে ছিল, এখান থেকে উঠতে উঠে চলে গেল। রিজভি
কই গেল
হ্যাঁ রিজভি,
কোথায় গেল
একটু লাইট দিয়ে দূরে দেখো তো, লাইট দিয়ে একটু দূরে একটু খেয়াল করো, ও কোন জায়গায় চলে গেল হুট করে এই জায়গা থেকে?
রিজভি?
গুরু? আমরা কি ওই মেন যে গাছটা রয়েছে ওই গাছের কাছে যাব? ওইখানে হয়তো থাকতে পারে।
দেখি খুঁজে একটু, যেহেতু আমার সাথে নিয়ে আসলাম, এখন হুট করেই সে কোথায় চলে গেল না
আল্লাহু আকবার।
তো গাইজ আমরা এখানকার
কে নিয়ে গেল আমরা তো বুঝতে পারছি না ব্যাপারটা। আর এই জায়গার ইতিহাসটা খুব একটা ভালো না, আমরা যেটা শুনছি যে এই জায়গা থেকে এমনিতেই রাত্রেবেলা আসলে হারা যায়।
গাইজ এখানে একটা গাছ রয়েছে, এই গাছটা দেখেন, এই গাছটা কত পুরাতন। এবং আমাদের সঙ্গী মানে এখানে মূলত এই বাগানের যে কটা গাছ আছে সবগুলো এরকম, মানে এই জিনিসটা যেখানে থাকে এখানকার মানুষজন আসতে পারে না।
রিজভি কোথায় চলে গেল? আল্লাহু আকবার।
এখানকার এই গাছের এগুলো কিন্তু আম গাছ, এই আম বাগানে আমও পাড়তে আসতে পারে না এই জিনিসের কারণে।
এই যে আমগুলো ধরে আছে, অনেক আম গাছে।
আর রিজভি,
আম আমরা কি তাকে খুঁজে পাবো গাইজ?
রিজভি
খুঁজে তো পাইতেই হবে এখন, যে কোনো ভাবে তাকে বার করতে হবে।
দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। আমরা আমার সঙ্গে আমি সহ আরও ছিল চারজন, তো একজনকে আমরা হারিয়ে ফেলেছি। এখন কি আমরা কি করব আমরা ভেবে পাচ্ছি না, আমরা তাকে কোথায় পাবো।
রিজভি,
আলাদা হয় না, কেউ আলাদা হয় না, তোমরা আবার হারিয়ে যেতে পারো। সবাই একসাথে থাকো, গুরুর সাথে থাকো।
আসলে অক যেহেতু পাওয়া যাচ্ছে না, তাহলে আমার মনে হয় খোঁজার চেষ্টা করা দরকার। এদিকেই আসো, এদিকেই বসি কোনো এক জায়গায় একটু আসন দিয়ে অক মানে
এখানে বসেন গুরু, বেশি দেরি করা হয়তো ভালো হবে না,
এখানে বসেন, এখানে বসেন, মানে বেশি রাত্রি হয়ে গেলে সমস্যা আবার।
রাতও কিন্তু অনেক হয়ে গেছে, তো আমরা বেশি দেরি না করি।
এখানে বসেন,
হ্যাঁ, এই জায়গাতেই বসি। আসলে ব্যাপারটা খুব খারাপ হলো, আমাদের সাথেই ছিল সেই ছেলেটা, হঠাৎ করে হারায় গেল আমাদের সামনে থেকেই, কোথায় চলে গেল সেটা বুঝতে পারছি না।
ধরো তো, ধরো, এগুলো ধরো।
দেখো এই পকেটে দেখো, এই আছে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আশেপাশের পরিবেশটা গাইস, গাছগুলো হুটহাট করে কাঁপতিছে, মনে হচ্ছে ভূমিকম্প এরকম।
আবার মনে হচ্ছে ওই জায়গায় কিছু একটা লড়ে উঠলো, এরকম লাগলো।
গাছের ওপরে মনে হচ্ছে ঝড় হয়ে যাচ্ছে।
ফ্ল্যাশলাইট বের করো তো।
এই দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। গুরু, আমরা কি তাকে পাবো আমাদের সঙ্গীকে?
অবশ্যই পেতে হবে, না পেলে তো হবে না। এখান থেকে আমরা যাবো কি করে না লিয়ে? আমারে সাথে আইছে, এখন আমরা যদি ওকে এই জায়গায় ফালা চলে যাই তাহলে তো ব্যাপারটা অবশ্যই খুব খারাপ হলো।
আর তোমরা আশেপাশে দেখো, আমি দেখতেছি।
তোমরা
তোমরা বেশি ফাঁকে যাও না, দুজন একসাথে থাকো।
এই ওর সাথে যাও, ওর সাথে যাও। তো আমাদের গুরু তার করণীয়গুলো শুরু করেছে। আমাদের সঙ্গীকে যে করে হোক পেতেই হবে। আমাদের সঙ্গীটা হারিয়ে যাওয়ার পর আমাদের ভিতরে একটা ভয় কাজ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহ। আশেপাশে অবস্থা খুবই খারাপ গাইস এখানকার।
গুরু কোথাও পাচ্ছি না তোকে,
গুরুকে গুরুকে কথা বলতে দিও না, গুরু এখন কাজ করতেছে। তোমরা এদিকে চলে আসো, ও এখন একাই চলে আসবে।
ওইদিকে নাই গুরু, কোথাও নাই, কোথাও নাই।
তোমরা চুপ চুপ চুপ, বসো এখানে, বসো বসো, কথা বলো না।
এদিকে চারপাশ
পানি দাও, পানি বোতলে দাও। হ্যাঁ, আসলে আমি যতটুকু বুঝলাম তাতে রিজভিক এই জায়গা থেকে কিছু একটা নিয়ে চলে গেছে, মানে ওকে এই জায়গা থেকে নিয়ে অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এখন ওকে সেই জায়গা থেকে ফেরত আনতে হবে, ফেরত আনার জন্য মানে যা করা দরকার করতে হবে এখন আমাদের।
ধরো এটা, ধরো এটা।
গুরু এমন মনে হচ্ছে যে আমাদের চারপাশে অনেক কিছু ঘুরতেছে।
তোমরা সবাই একটু সাবধানে থাকো কিন্তু।
এই কিসের যেন একটা শব্দ হলো না?
শব্দ হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আগে কোনো ঠিক যায় না।
ওই ওই দিক থেকে গুরু, এদিক থেকে, এদিক থেকে। আল্লাহু আকবার।
চলো আসলে এখন দেখি <clears throat> রিজভিক কিছু একটা এই জায়গা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, নিয়ে যেতে লাগে হয়তো রিজভিক ফেলছে, তারই শব্দ হলো। তো চলো আমরা আসলে দেখি রিজভিক এখন কই রাখছে।
চলো তোমরা তোমরা আগে আসো।
এই জিনিসটা আমাদের সঙ্গীকে নিয়ে গেছে, কারণ আমাদের
আর কিছু একটা পড়ার শব্দ এদিক থেকে হয়েছে, হয়তো বা এইদিকে রিজভিক ফেলছে,
শব্দটা মনে হয় এদিক থেকে আসলো।
হ্যাঁ এদিকে এদিকে
তো খুঁজে দেখতে যে আসলে এইদিকে কোন জায়গায় আছে।
সম্ভবত শব্দটা এদিক থেকে আসছে।
একটু লাইট ধরে এদিক ওদিক দেখো।
আসলে গাইজ বাগানে অনেকগুলো পুরাতন গাছ, এখন কোন কোথায় আছে, কোন জঙ্গলে আছে আমরা কিছুই জানি না। আসলে এখানকার যে মূলত
আসলে রিজভিক নিয়ে যেতে পারেনি, কোনো এক জায়গায় ফেলছে, কিন্তু এখন আমার খুব দ্রুত তা খুঁজে বের করতে হবে,
আল্লাহু আকবার। গুরু আমরা কি পাবো?
কারণ দেরি হলে সমস্যা হয়ে যাবে।
আমরা কি পাবো?
পাবো তো অবশ্যই, কিন্তু দেরি হলে সমস্যা হয়ে যাবে।
কারণ অনেক রাত হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি অফ খুঁজে দেখো,
আসলে সব গাছের গোড়াত বা সব জায়গাতে বাগানে সব জায়গা খুঁজো তোমরা।
একটু দ্রুত করতে হবে, মানে দেরি হলে সমস্যা হবে।
একটা লাইট আমার কাছে দাও, আমি তো দেখি। আসলে গাইজ এই বাগানের
আল্লাহু আকবার। ওই যে গুরু,
লাইট, ওই যে ওই যে ওই যে ওখানে কিছু একটা পড়ে আছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
পানির বোতলটা কার কাছে? পানিটা দাও একটু,
পানি বোতল ব্যাগে ব্যাগে। এই দেখতে পাচ্ছেন
দাও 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 তাড়াতাড়ি, দেরি করা যাবে না বেশি।
ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি করুন।
অনেকক্ষণ আগে আমাদের সঙ্গে কি
কি একটা অবস্থা। রিজভি,
আর রিজভি,
রিজভি,
সেনা রিজভি
রিজভি
উঠো, কি হয়েছে তোমার?
ঠিক আছে কি?
রিজভি
রিজভি দাঁড়া করো,
থামো থামো, ওকে ধরো তো দেখি, থামো, শক্ত করে ধরো, রাখি দিতে পারে, তুলে দাঁড় করাও।
হ্যাঁ হ্যাঁ
তো গাইজ দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা।
এখানে কেন?
তো গাইজ আসলে এখানকার অবস্থা খুবই খারাপ। তো আমাদের ছেলের অবস্থাটা দেখেন, ওকে একবারে শেষ করে ফেলছে।
রিজভি
আল্লাহু আকবার।
যাই হোক এখন সুস্থ, চলো এদিকে আগাও। তো গাছ দেখতে পেলেন এই জায়গায় আসা পরই আমরা দুইবার শব্দ শুনছি, কিছু একটা সামনে দেখছিলাম, অক ধরে লিও।
এ তোমার হ্যাঁ
তারপরেই আমাদের এই ছেলেটা হারা যায় আমাদের মাঝ থেকে।
অক্ষয় শুনবেন না কি কাহিনী কি কিছু হয়েছিল নাকি ওর সঙ্গে? কিছু কিছু বলো তো, তোমার সঙ্গে কি ঘটছিল?
রিজভি, রিজভি কিছু বলবা? তুমি কিছু বলতে পারবা?
আমাদের সঙ্গে থাকতে থাকতে তুমি কোথায় হারিয়ে গেছিলে?
আমাকে হুট করে কে যেন একজন সাদা কাপড় পরা বড় হুট করে টান দিয়ে কোথায় যেন নিয়ে যাচ্ছিলো, দিয়ে হুট করে পানি ছিট পড়লো, দিয়ে ওকে আমাকে ফেলে দিয়ে চলে গেছে।
হুট করে তোমাকে ফেলে দিয়ে চলে গেল।
আসলে অকই নিয়ে যাওয়ার চেষ্টা করছিল তো, তো ওই যে কারণে এখন নিয়ে যেতে পারেনি। তো পরবর্তীতে এই জায়গায় আসা লাগবে, আসলে আসে দেখতে হবে যে আসলে কি বিষয়টা কি জন্য এরকম হয়।
হুম, হুট করে ওকে ফেলে দিল।
তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাচ্ছি, পরবর্তীতে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।